তো এই অঙ্কটা দেখো, এই অঙ্কটা কি আছে, দশ বছর আগে, দশ বছর আগে বাবার বয়স ছেলের বয়সের তিন গুণ ছিল। ঘটনাটা কিন্তু আজকে না, দশ বছর আগে ছিল, ঠিক আছে। বাবার বয়স ছেলের বয়সের তিন গুণ ছিল, অর্থাৎ ছেলের বয়স যদি ধরি যে এক্স, তাহলে বাবার বয়স হবে থ্রি এক্স, এরকম একটা ঘটনা। তো দশ বছর পরে বাবার বয়স ছেলের বয়সের দ্বিগুণ হবে, আবার আজকে থেকে দশ বছর পরে বাবার বয়স ছেলের বয়সের দ্বিগুণ হবে, ঠিক আছে, ভবিষ্যতে কথা। বাবা ও ছেলের বর্তমান বয়সের অনুপাত কত, ঠিক আছে, অনুপাতটা বের করতে হবে। তাহলে আমরা দুজনের বয়স যদি বের করতে পারি তাহলে কিন্তু বয়স যদি বের করতে পারি তাহলে কিন্তু অনুপাতটা বের করা যাবে। তো তাহলে একজনের বয়স ধরি, ছেলের বয়সটাই ধরি, ঠিক আছে। ছেলের বয়স ধরলাম, আচ্ছা ছেলের বয়স হচ্ছে এক্স বছর বর্তমান ধরলাম, ঠিক আছে, বর্তমানে মানে আজকের ডেটে বর্তমানে ছেলের বয়স এক্স বছর আর বর্তমানে বাবার বয়স ওয়াই বছর। অনুপাত বের করছি, এক্স is to Y বের করে নেবো, তাহলে এই বয়সের অনুপাতটা বেরিয়ে যাবে। আচ্ছা, তাহলে এবার হচ্ছে আজকে ছেলের বয়স এক্স বছর আর বাবার বয়স ওয়াই বছর, ঠিক আছে। আমাকে বের করতে হবে বাবা ও ছেলের বয়সের অনুপাত, অর্থাৎ Y is to X, Y is to X বের করতে হবে। বাবা যেহেতু ওয়াই ধরেছি তাহলে ওয়াই is to x বের করতে হবে, ঠিক আছে। বাবা হচ্ছে ওয়াই, ছেলে হচ্ছে এক্স, বাবা ও ছেলের বয়সের অনুপাত, ছেলে আর বাবা যদি বলতো তাহলে উল্টো হতো, ঠিক আছে। তো যাই হোক, তো আজকের ডেটে এই বয়স, তাহলে দশ বছর আগে কত বয়স ছিল? দশ বছর আগে ছিল ওর ছেলের বয়স কত হবে? এক্স মাইনাস দশ, দশ বছর আগে, এটা হচ্ছে দশ বছর আগে, এটা হচ্ছে ছেলের বয়স। আবার দশ বছর আগে বাবার বয়স কত? আজকে হচ্ছে ওয়াই, তাহলে দশ বছর আগে কত হবে? ওয়াই মাইনাস টেন, দশ বাদ যাবে। তো দশ বছর আগে বাবার বয়স ছেলের বয়সের তিন গুণ ছিল, ঠিক আছে। কোথায় গেল? দশ বছর আগে বাবার বয়স ছেলের বয়সের তিন গুণ ছিল, অর্থাৎ এইখানে কি হবে? বাবার বয়স ছেলের বয়সের তিন গুণ ছিল, তোমার হচ্ছে বাবার বয়স অর্থাৎ এইটা ওয়াই মাইনাস টেন এইটা সমান সমান থ্রি ইন্টু তিন গুণ ছিল, ছেলের বয়স কত ছিল এক্স মাইনাস টেন, এটা ছিল, ঠিক আছে। বাবার আচ্ছা, তাহলে এখান থেকে এক্স is to Y এর একটা কিন্তু মান বের হয়। দেখো ওয়াই মাইনাস টেন আর হচ্ছে Y minus ten three X minus three X minus তিরিশ, তাই তো? তাহলে এটাকে সরল করলে থ্রি এক্সটাকে মাইনাস থ্রি এক্স এদিকে করে দিলাম, প্লাস ওয়াই সমান সমান এদিকে কত হচ্ছে মাইনাস তিরিশ, এপাশে মাইনাস গেলে এপাশে গেলে দশ, মাইনাস প্লাস দশ হয়ে যাবে, ঠিক আছে। তাহলে এইটা কিন্তু একটা সূত্র হয়ে যাচ্ছে থ্রি এক্স প্লাস ওয়াই। আচ্ছা, মাইনাসটা যদি আমি একটু কমন নিই তাহলে সুন্দর হচ্ছে, সেটা হচ্ছে মাইনাস কমন নিলে কি হচ্ছে three x minus plus minus Y, আর এটা এদিকে কত মাইনাস টোয়েন্টি হবে, ঠিক আছে। মাইনাস প্লাস মাইনাস বিয়োগ টোয়েন্টি, মাইনাস মাইনাস কাটা যাবে, তাহলে এদিকে একটা থ্রি এক্স মাইনাস ওয়াই সমান সমান কুড়ি, এটা এক নম্বর সমীকরণ তুমি ধরতে পারো। এবার হচ্ছে আরেকটা আরেকটা এটা হচ্ছে দশ বছর আগেকার রিলেশনটা দিয়ে এরকম একটা রিলেশন বের হলো, ঠিক আছে, দশ বছর আগেকারটা দিয়ে। এবার আরেকটা এখানে বলেছে দশ বছর পরে বাবার বয়স ছেলের বয়সের দ্বিগুণ হবে। এবার দশ বছর পরে কি হবে দেখো, দশ বছর পরে দশ বছর পর দেখো দশ বছর পর ছেলের বয়স কত হবে, আজকে এক্স আছে, দশ বছর পর আর দশ যোগ হবে। আবার দশ বছর পর বাবার বয়স কি হবে, বাবার বয়স আজকে আছে ওয়াই, আরো দশ যোগ হবে। তো এইটাই আবার কি বলছে, কোথায় গেল, দশ বছর পরে বাবার বয়স ছেলের বয়সের দ্বিগুণ হবে, অর্থাৎ এই বাবার বয়সটা ওয়াই প্লাস টেন, এই বাবার বয়সটা এই ছেলের বয়সের দ্বিগুণ হবে, এক্স প্লাস দশ, এটা ছেলের বয়স, এটাকে দুই দিয়ে গুণন করলে বাবার বয়সের সমান হবে। এটা একটা রিলেশন বলছিল। তাহলে এখান থেকে এখান থেকে এখান থেকে সেটা বের করে যাবে, এক্স প্লাস ওয়াই এর একটা হিসেবে বের হয়ে যাবে।
হচ্ছে ওয়াই প্লাস টেন, এদিকে হচ্ছে টু এক্স প্লাস কুড়ি, আচ্ছা minus two x plus y, এদিকে কুড়ি আছে, দশটা এই পাশে গেলে মাইনাস দশ, তাহলে হচ্ছে minus two x plus y equal to এদিকে হচ্ছে দশ, তাই তো? আচ্ছা, এটা ধরে নাও দুই নম্বর সমীকরণ। তাহলে এবার দেখো এইটা আর এইটা থেকে এক্স আর ওয়াই এর মানটা বের হয়ে আসবে কেমন করে। দেখো এটার সঙ্গে এটা যোগ দিয়ে দাও, দেখো এটা নিচে এটা লিখলাম minus two x plus y সমান সমান দশ, তাই তো? এটা দুই নম্বর ছিল, এটার তলায় এটা লিখে দিলাম। এবার দেখো এই সমীকরণ আর এই সমীকরণ যদি যোগ করে দিই, এই ওয়াই আর ওয়াই কিন্তু কাটা যাবে, প্লাস ওয়াই মাইনাস ওয়াই, তাহলে এদিকে যোগ করলে কি হবে, একটা এক্স থাকবে এদিকে, আর এদিকে যেহেতু যোগ করা হচ্ছে তাহলে এদিকে হবে তিরিশ, এক্স এর মান হচ্ছে কত, তিরিশ, তাই তো? এবার এক্স এর মান তিরিশ যে কোনো একটা সমীকরণে বসিয়ে দাও, এটাই বা এটাই বসিয়ে দাও বা এটাই বসিয়ে দাও, তাহলে এক্স এর মান এক্স এর মান এই তিরিশটা এইটাই বা এইটাই, এক নাম্বার বা দুই নম্বর যে কোনো একটাই বসিয়ে দাও, তাহলে ওয়াই এর মানটা বেরিয়ে যাবে। তাহলে দেখো তোমার হচ্ছে মাইনাস টু ইন্টু এক্স এর মান তিরিশ plus y is equal to দশ, এটা ছিল। তাহলে এখান থেকে ওয়াই সমান সমান কি হয়, এদিকে দশ থাকবেই, আর এটা গুণন হয়ে এই পাশে চলে যাবে, গুণন হলে কত হচ্ছে ষাট, মাইনাস ষাট, মাইনাস ষাটটা এই পাশে গেলে হবে প্লাস ষাট সমান সমান সত্তর। অর্থাৎ এক্স, অর্থাৎ ছেলের বয়স ধরেছিলাম, ছেলের বয়স ধরেছিলাম এক্স, এক্স এর মান বেরোলো কত তিরিশ, আর বাবার বয়স ওয়াই, ওয়াই এর মান বেরোলো কত সত্তর। তাহলে এখানে অঙ্কটা কি চেয়েছে, বাবা ও ছেলের বয়সের অনুপাত কত, তাহলে বাবারটা আগে লিখতে হবে, অর্থাৎ বাবার বয়স হচ্ছে সত্তর, বাবার বয়স হচ্ছে সত্তর is to ছেলের বয়স হচ্ছে তিরিশ, শূন্য শূন্য দুই দিক থেকে ইসে করে দিলে অনুপাত হয়ে যাবে সেভেন is to three, এটাই হবে answer, seven is to three, এটা কিন্তু হচ্ছে অ্যান্সার। ঠিক আছে, আশা করি বোঝা গেল।